আমার অনেক কৃষক ভাইয়েরা কলা চাষ করতে চাচ্ছেন, কিন্তু কি কলা চাষ করবেন এবং কখন কলা চাষ করলে বাজারে সর্বোচ্চ দাম পাবেন এই বিষয়টা বুঝতে পারছেন না, তাদের জন্যই আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি সকাল সকাল আপনাদের একটা কলা খেতে নিয়ে চলে আসলাম। তো এই চারাগুলো কিন্তু বেশি দিন আগে রোপণ করা নাই, ঠিক আট থেকে দশ দিন আগে রোপণ করা। তো আপনারা যারা কলা চাষ করবেন ভাবছেন তারা ঠিক এই মুহূর্তেই কিন্তু আপনাদের কলার বোকগুলো বা চারাগুলো রোপণ করে দিবেন। তার কারণে এই মুহূর্তে যদি আপনারা কলার চারা রোপণ করেন তাহলে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে রমজানের ঠিক আগ মুহূর্তে আপনাদের কলাগুলো হারভেস্ট করতে পারবেন। আর রমজানের আগে যদি আপনারা কলা হারভেস্ট করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো বাজার দর আপনারা এই কলায় পাবেন। অনেকে আছেন কি কলা চাষ করবেন এই বিষয়টা বুঝে উঠতে পারছেন না, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব সুন্দর একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের সামনে তিনটা কলা সম্পর্কে আলোচনা করব, আপনারাই বুঝতে পারবেন যে আপনারা কোন কলাটা চাষ করলে বাজারে সর্বোচ্চ দাম আপনারা পাবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো উন্নত মানের দুধ সাগর কলা। এই কলাটা বর্তমান আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় কলা। অন্য অন্য যে কলাগুলো চাষ হয় তার ভিতরে কিন্তু সবচাইতে চাহিদা সম্পূর্ণ এবং দামি কলা, বুঝছেন। আপনার অন্য কলা যদি পাঁচশো টাকা বিক্রি হয়, এই কলাটা কিন্তু আটশো টাকা বিক্রি হয় সর্বনিম্ন। তো দ্বিতীয়ত যে কলাটা চাষ করতে পারেন সেটা হলো দেখতে পাচ্ছেন যে চাপা কলা, বুঝছেন। এই চাপা কলা প্রধান এক বৈশিষ্ট্য হলো এই চাপা কলা একটু ছায়াযুক্ত জমিতেও হয়ে থাকে, পাশাপাশি খাদিরগুলো মোটামুটি ভালো হয়ে থাকে। আর একটা সমস্যা সেটা হলো গাছগুলো একটু চেকন হয়ে থাকে, একটু ঝড় হইলেই কিন্তু এই গাছগুলো ভেঙে যায়। তো মোটামুটি খাদিগুলো খুবই ভালো, তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এটাও চাষ করতে পারেন। আর তৃতীয়ত যে কলাটা দেখতে পাচ্ছেন সেটা হলো সাগর কলা। এই সাগর কলা কিন্তু সবাই চেনে আর কি, সব এলাকায় টুকটাক চাষ হয়। তো আপনারা চাইলে এই সাগর কলাও কিন্তু চাষ করতে পারেন। মোটামুটি সাগর কলার চাহিদাও কিন্তু এখন বারো মাসই ভালো থাকে। তো আমি আপনাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, যদি আপনারা কলা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন তাহলে অবশ্যই এই উন্নত মানের দুধ সাগর কলাটা চাষ করবেন। তার কারণ আপনারা যদি এই দুধ সাগর কলা চাষ করে থাকেন তাহলে আপনাদের কলা বিক্রির জন্য কখনো ব্যাপারীর খুশামত করা লাগবে না, ব্যাপারীরা কিন্তু আপনার খুশামত করবে, বুঝছেন। আর অন্য কলা যেমন চাপা কলা বলেন বা সাগর কলা বলেন, এগুলা যদি দশ কেজির একটা খাদি পাঁচশো টাকা বিক্রি হয়, সেখানে আপনার এই দুধ সাগর কলা দশ দশ কেজির একটা খাদি কিন্তু আটশো টাকা বিক্রি হয়, বুঝছেন। দামও কিন্তু দ্বিগুণ। পাশাপাশি এই কলা গাছগুলোর গাছগুলো কিন্তু অনেক মোটা তাজা হয়, বুঝছেন। ছোটখাটোতে যে দুর্যোগগুলো হয় সেগুলো কিন্তু মোকাবেলা করতে পারে এই কলা গাছগুলো, কিন্তু চাপা কলা সাগর কলা এগুলাই কিন্তু পারে না। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আপনারা এই দুধসাগর কলাটা চাষ করতে পারেন। পাশাপাশি আরো বড় একটি গুণ হলো এই কলাটা পাকার পরে আপনারা টাউন এলাকায় যারা কলা কিনে খান তারা বুঝতে পারবেন, অনেক কলা আছে যে খোসাটা দেখবেন যে কালো কুচকুচে হয়ে যায়, তারপরেও ভিতরে কলাটা ভালো থাকে। এই সেই দুধসাগর কলা, এর কারণেই কিন্তু এই কলার চাহিদা সবচেয়ে বেশি করে ব্যাপারীরা।